হ্যাঁ প্রিয় দর্শক, সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, সালাম। আমরা আজকে নাগরি দ্বারকাভাঙ্গা আছি, নাগরি ইউনিয়ন দ্বারকাভাঙ্গা বাজার। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো বাজার, মূলত দ্বারকাভাঙ্গা বাজার। এই বাজারের সাথে, মেন রোডের সাথে এখানে এই যে জমিটা, এই জমিটা এখানে ২.৫ বিঘা জমি, ২.৫ বিঘা জমি বিক্রি হবে। এটা পূর্বাচল থেকে খুবই কাছে, একদম পূর্বাচল এশিয়ান হাইওয়ে, অর্থাৎ ফলপট্টি থেকে ঢুকে আপনারা নাগরীর দিকে ঢুকে নাগরী পার, বাজারটা পার হয়েই এখানে এই জমিটা দেখতে পাচ্ছেন। এখানে ২.৫ বিঘা জমি, সুন্দর শেপের, একেবারে হাইওয়ে, এটা কালীগঞ্জ চলে গেছে। এবং এটা হলো পূর্বাচল, পূর্বাচল থেকে মাত্র 10 মিনিটের দূরত্ব। লোকেশন পজিশনের দিক থেকে একদম সেরা। যারা পূর্বাচলের আশেপাশে কম দামে জমি খুঁজছেন তাদের জন্য এটা পার বিঘা ১ কোটি ২০ লাখ টাকা চাচ্ছেন পার বিঘা, মালিক পক্ষ ১ কোটি ২০ লাখ। অবশ্যই এটা আলোচনা সাপেক্ষে, এখানে নেগোসিয়েশন করার সুযোগ আছে, নেগোসিয়েশন করার সুযোগ আছে। আপনারা মালিকের সাথে বসে নেগোসিয়েশন করে নেবেন। যারা দেখছেন দেশ প্রবাস, আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং প্রপার্টি যদি খুঁজে থাকেন তাহলে হোম কেয়ার প্রপার্টি সার্ভিসের আপনারা সার্চ দিয়ে আপনারা একাধিক ভিডিও আছে আপনি এই এলাকায় এবং ঢাকায়, ঢাকার আশেপাশে আপনারা কোন কাঙ্ক্ষিত পারেন, এখানে হাজার হাজার ভিডিও আছে, আপনারা খুঁজে বের করতে পারেন। তো এটা খুবই ভালো ২.৫ বিঘা জমি দ্বারকাভাঙ্গা বাজারের সাথে। যারা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পূর্বাচলের সাথে জমিটা অত্যন্ত, দেখেন রাস্তা এখানে ৪০ ফিট এই মুহূর্তে আছে। রাস্তাটা হয়তো বা ভবিষ্যতে আরেকটু বড় হবে, তাই আপনারা জমিটা ক্রয় করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, এই কামনায় আমরা শেষ করবো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।